হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আবার রাতে আমি এসে গেছি। রাতে মানে কি তোমাদের সাথে যখন শেয়ার করবো ভিডিও তখন হয়তো রাত থাকবে না, কিন্তু এখন আমি করছি সেম 10:30 পার হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি আমার এটা হলো আমার রিলসের গেট আপ, দেখো জানি না ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, ভালো করে দেখতে পাচ্ছ কিনা নেই। এটা হলো আমার লাইটের গেট আপ। এদিকে ফ্যান চলছে, প্রচুর স্পিডে ফ্যান চলছে এখানে, ঠিক আছে। আর গরমে একেবারে অবস্থা কাহিল হয়ে গেছে আমার, কি বলবো, সব জায়গায় গরম, সবাই জানো ভালো করে। তো এখন কি করেছি আমি, আমার হাজব্যান্ড ঘরে এসে গেছে, মা তো ঘরে আছেই, তো মানে রাত্রে খাওয়া দাওয়া সব বানিয়ে সব মানে রেখে দিয়েছি। মোনা খাওয়াটা রেডি করে রেখে দিয়েছিলাম, মা মানে উনুনে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। ও সেটাও রেডি হতে চলছে। আমার মেয়ে একটু লেট খায়, লেট খায় মানে কি, ও বিকেলে ঘুমায় যখন, বিকেলে ঘুমটা থেকে একটু দেরিতে ওঠে, ধরুন 7টা 7:30 এরকম টাইম ওঠে। তো তারপরে ও ওঠার পরে ওর মানে ওর খাওয়াটা খায়, ঠিক আছে। খাওয়াটা খাওয়ার পরে তো কী হয়, ও রাতের বেলা খাওয়াটা একটু লেট করে খায়, 10:30টার পরে খায়। তো এখন আমি ভাবলাম যে এখন আমার সব কিছু হয়ে গেছে, মনে খাওয়াটা রেডি হয়েছে, এখন গিয়ে আমি খাওয়াবো। তো একবার ভাবলাম যে তোমাদের সাথে ব্লগে একটু কথা বলে নিই। তো এভাবে আমি নিচে বসে আছি, প্রচণ্ড গরম লাগছে। তোমাদেরকে দেখিয়েছি আমি এখানে পুরো ফ্যান পুরো স্পিডে চালিয়ে রেখেছি, কিন্তু জানোই রিল বানালে এগুলো করলে ফ্যানের কোনো কাজ দেয় না। কিন্তু ফ্যানটা যদি না চালাতাম তাহলে তো আমি কি বলবো, চুপচুপা হয়ে ঘামগুলো পুরো আমার মুখে ঢুকে যাচ্ছে, তো চুপচুপা হয়ে পুরো ভিজে যেতাম, ঠিক আছে। তো এখন আমার রিল বানানো শেষ, আর থকে গেছি কি বলবো। এখন আমার রিল বানানো শেষ, আর এখন আমি যাব সব চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে যাব স্নান করব, স্নান করে চেঞ্জ করবো, আগে চেঞ্জ করবো, চেঞ্জ করে মনাকে খাইয়ে দিয়ে ওকে ওর মানে পাপার কাছে রেখে তারপরে আমি যাবো স্নান করতে, স্নান করে তারপর সিধা খেয়ে সিধে ঘুমিয়ে পড়বো। কারণ কি কালকে জানোই গণেশ চতুর্থী আছে, সেটার জন্য আমাকে খুব সকালবেলা ভোরবেলা উঠতে হবে আর গণেশ পূজা করতে হবে। তার জন্য ভাবলাম যে আজকে জলদি খেয়ে জলদি ঘুমিয়ে পড়বো, তো জলদি খেয়ে জলদি ঘুমিয়ে পড়বো। তো এখন ব্লগটা, আজকের ব্লগটা হয়তো আমি বেশি বড় বানাতে পারবো না। তো ব্লগগুলো বেশি বড় কতদিন ধরে বানাতে পারছি না, কারণ এদিকে রিল টিল এগুলো বানাতে, এগুলো গেট আপ করতে, এগুলো করতে করতে আমার অনেকটা টাইম লেগে যায়। তো ভেবেছিলাম আজকে মানে পুরো স্টার্টিং থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো, কিন্তু সেটা হয়নি। খুব কম সময়ের মধ্যে আমি এগুলো করে নিয়েছি। তো এত কম সময় ব্লগগুলো ভালো হয় না, করলে মোটামুটি দেখো ভালো করে করতে হয়, আমি জানি, ঠিক আছে। তো ওই জন্য আমি আর করলাম না। তো এখন এখানে আমি আমার রুমের পিছন সাইডটা যেখানে আছে নিচে সিঁড়িতে বসে আছি, আর এখানে লাইটটা জ্বলে রেখেছি, আমার রুমে লাইট সব অফ করে রেখেছি। তো এখন আমি যাব চেঞ্জ করব।
কথা বলতে বলতে অ্যাকচুয়ালি থকে যাচ্ছি, কারণ এগুলো করতে করতে একদম হাঁপিয়ে গেছি, ঠিক আছে। এখন যাবো একটু কোল্ড ড্রিঙ্ক খাবো, তারপরে মনাকে খাইয়ে তারপর স্নান করবো, তারপর নিজেকে সিদ্ধা ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, তোমরা অনেকটা সাপোর্ট করছো এখন। আর এখন আমি রিসেন্টলি একদম রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর রেগুলার দিতে চলছি। তো তোমরা একটু পাশে থেকো আমার, আর আমিও তোমাদের পাশে থাকবো। যারা যারা নতুন ক্রিয়েটার আছে তারা আমাকে মেসেজ করো, তারা আমাকে সাবস্ক্রাইব করো, তারা আমাকে কমেন্ট করো, দেন আমি তোমাদেরকে সবাইদেরকে আমি লাইকও করবো, কমেন্ট করবো, প্লাস তোমাদেরকে সাবস্ক্রাইবও করবো, ঠিক আছে। আমার এখন এই কয়েকদিনের মধ্যে আমার অনেকটা সাবস্ক্রাইব বেড়ে গেছে, অনেকটা। তো এখন আমার 900 সাবস্ক্রাইব হয়ে গেছে, তো খুব জলদি আশা করি আমার 1000 পার হয়ে যাবে। তো তোমরা যারা যারা নতুন ক্রিয়েটার আছো তারা আমাকে যারা যারা দেখছো বা দেখবে, আমার রিলস দেখছো, যারা আমার ভিডিও দেখছো, তারা আমাকে সাবস্ক্রাইব করো, প্লাস আমার ভিডিওগুলো দেখো, আমাকে কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বুঝবো না কারা কারা এভাবে মানে সাবস্ক্রাইব করেছো, কারণ নোটিফিকেশন সবসময় দেখি না, আমি চেক করি না। তো তোমরা যদি কমেন্ট করো দেন আমি তোমার কমেন্টে বুঝতে পারবো যে তোমরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আর তোমরা আমাকে বলে দেবে, দেন আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে আমাকে একটা লাইক করবে প্রত্যেকটা ভিডিওতে, প্লাস আমাকে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবে, তো আমি বুঝে যাবো, আমার তোমাদের কমেন্ট দেখে আমি বুঝে যাবো যে ধরো তোমরা নতুন ক্রিয়েটার বা নতুন সাবস্ক্রাইবার আছে, তো তাদেরকে আমি নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। যারা যারা করবে সবাইকে সাবস্ক্রাইব করে দেবো আমি। তো তোমরা আমার চ্যানেলটাকে একটু গ্রো করতে চেষ্টা করো, আমিও তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে চেষ্টা করবো। কারণ দেখো, সাবস্ক্রাইব করার পরে যদি ভিডিও না দেখো তাহলে আমাকে সাবস্ক্রাইব করবে না, কারণ সাবস্ক্রাইব করে দেখে এক দুটো ভিডিও দেখবে, তারপরে আমিও তোমাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, তোমার ভিডিও দেখবো, ওয়াচ করবো। আমি তো দেখবো তোমাদের ভিডিও, কিন্তু তোমরা দেখছো কিনা সেটা জানবো না, কিন্তু ওয়াচ টাইম এদিকে বাড়বে না, সেটা তো আমি বুঝে যাবো। তো এই জন্য বলছি যারা যারা ভিডিও দেখা না থাকে তারা করবে না সাবস্ক্রাইব। যারা ভিডিও দেখবে সবসময় আমাকে ফলো করবে, আমাকে লাইক কমেন্ট করবে, বা আমার ভিডিওর জন্য ওয়েট করবে, কবে ভিডিও ছাড়বো দেখবে, তো তারাই আমাকে সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এতটুকু ব্লগটা রাখছি, আর বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বলার জন্য এখন কথাই নেওয়া গেছে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। এখন ড্রেস চেঞ্জ করতে করতে আমার মোটামুটি অনেকটা 10-15 মিনিট লেগে যাবে এগুলো করতে, আবার গোছ গাছ করতে এগুলো টাইম লেগে। গোছ গাছ বলতে কি, যেগুলো পরে করি সেগুলো গরম দিলে তো আর এমনি রাখা হয় না, সেগুলোকে সবগুলোকে আবার ওয়াশ করতে হয়। রোজ আমার এটাই হয়, আজকে ভিডিও করি কালকে ওয়াশ করি, আজকে ভিডিও করি কালকে ওয়াশ করি, এরকমই চলছে। তো তোমরা কারা কারা নতুন ক্রিয়েটাররা আছো তারা আমাকে একটু কমেন্ট করবে, আমিও তোমাদেরকে কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক সব কিছু করবো, ঠিক আছে। তো আমার এই ব্লগটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। আর আমার এই গেট আপটা দেখো, মানে আজকের ড্রেসটা, শাড়িটা, আর শাড়িটা প্লাস আমার ব্লাউজটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে। আর শাড়ির কালারটা কেমন লেগেছে সেটা জানাবে। এই শাড়িটা হলো আমার শাশুড়ি মা, ঠিক আছে। তো শাশুড়ি মা থেকে আমি নিয়ে নিয়েছি শাড়িটা, কারণ আমার এভাবে একদম কটন তেনা টাইপের শাড়ি পরতে খুব ভালো লাগে, খুব মানে খুব ভালো লাগে। আমি বাইরেও ওগুলো পরে পরে চলে যাই, খুব পছন্দ করি আমি এরকম টাইপের একদম নরম কাপড়, ঠিক আছে। তো এটা আমার মার শাড়ি, তো মার শাড়িটা কেমন লেগেছে নিশ্চয় আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই থাকবে সাথে। আর কে কে এইভাবে রাত্রেবেলা, ঠিক আছে, রাত্রে এইভাবে টাইম বের করে ভিডিও করো, তারা আমাকে নিশ্চয় বলবে যে হ্যাঁ দিদিভাই আমরা রাত্রে এভাবে ভিডিও করি, ভিডিও বানাই। আমি তাদেরকেও লাইক সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো কমেন্ট সেকশনটা একটু ভরে দিও জলদি জলদি, আর আমার ওয়াচ টাইমটা জলদি জলদি একটু বাড়িয়ে দিও। আর কি বলবো, আর তো যখন আমি ভিডিওগুলো আপলোড করবো তোমরা একটু লাইক দিয়ে দিবে, ভালো ভালো একটু ভিউ দিয়ে দিবে, ভালো ভালো কমেন্ট দিয়ে দিবে, আর আমার চ্যানেলটাকে জলদি জলদি মনিটাইজ করে দাও, যাতে আমি তোমাদের সাথে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ডান্স, এভাবে গান নিয়ে, এভাবে ব্লগ নিয়ে আসতে পারি। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তো সবাইকে শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, বাই।